আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম ভাবিকে ডাক্তার দেখানোর জন্য, তাই খুব তাড়াতাড়ি বের হয়েছি, কারণ তাড়াতাড়ি গেলে হয়তো জ্যামজট কম থাকবে এই চিন্তা ভাবনা করে বের হয়েছি। যে কাজ সেই কথা, আসলে রোডে এত জ্যামজট ছিল না, খুব তাড়াতাড়ি আমরা হসপিটালে এসে পৌঁছে গেলাম। আর সিরিয়াল কিন্তু তেমন একটা ছিল না, মোটামুটি ভালোই ছিল। পরে আমরা কি করলাম, সিরিয়ালের জন্য বসে অপেক্ষা করতেছি। এদিকে আসার পথে কিন্তু আমরা দেখতেছি যে একটা লোক মারা গেছে, ওকে নিয়ে যাইতেছে। আসলে হসপিটালে যাওয়ার আগে থেকে যদি শুরু হয় টেনশন বা অন্যরকম কোনো চিন্তাভাবনা, তাহলে কেমন লাগে বলেন তো? আসলে হসপিটালে যাওয়ার সময় যে কাজগুলো হয়, যে যাওয়ার পরে যে কাজগুলো হয়, কাউকে দেখে আপসেট, আসলে দুঃখজনক ঘটনা হয়, এগুলো দেখলে কিন্তু খুবই খারাপ লাগে। অতএব কথা বলতে বলতে আমি কিন্তু হসপিটালে চলেই আসছি। সবাই মিলে এখন একসাথে নেমে ভিতরে যাব। আর কথা হচ্ছে যে আসলে আমরা দূর দূরান্ত থেকে ডাক্তার দেখাতে আসি, কিন্তু আমাদের আসলে অত অনেকটাই কষ্ট হয়, অত একটা ভালো সুবিধা হয় না, অনেক কষ্ট হয় আমাদের আসতে, আসা যাওয়া নিয়ে সব কিছু নিয়ে খুবই সমস্যা। আর সিরিয়াল যেহেতু আগে থেকেই দেওয়া আছে, কোনো সমস্যা হবে না, তাড়াতাড়ি সেরে যেতে পারবো। এদিকে বাইরে একটা লাশ নিয়ে যাইতেছে। আমি গেছিলাম ভাবির জন্য গ্লুকোজ কিনতে, কারণ ভাবিকে এখন রক্ত নেওয়ার সময় গ্লুকোজ খাওয়াতে হবে, তাই আমি গ্লুকোজ কিনতে নিচে চলে আসছি কাউন্টারে। কাউন্টারের পাশে কিন্তু দোকান আছে, ওইখান থেকে কিনে নিতেছি আমরা। আর কথা হচ্ছে যে খারাপ কিছু দেখলে খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। খারাপ কিছু দেখলে মন খারাপ হয়ে যাবে, সেটা স্বাভাবিকই ব্যাপার। আর কথা হচ্ছে যে সব কিছু মিলাই কিন্তু আমরা আসলে অনেক জার্নি করে আসছি, অনেক কাজকর্ম নিয়ে অনেক ব্যস্ত, ব্যস্ততার মাঝেও কিন্তু আপনাদের সাথে শেয়ার করার জন্য সব কিছু নিয়ে একটু একটু করে বসে থাকি। এখন এটা এখানে গ্লুকোজটা মিক্সার করে ওকে খাওয়াবো, কারণ এটা খাওয়ার পরে আরও দুইটা রক্ত পরীক্ষা নেওয়া হবে। দুইটা রক্ত পরীক্ষার পরে কিন্তু আমরা এখান থেকে আবার চলে যাব। আসল কথা হচ্ছে যে আসলে কষ্ট করে সব কিছু গুছিয়ে করাটা অনেক কষ্টের ব্যাপার। সব কিছু নিয়ে হাঁটা চলা করা, গোছানো সব কিছুই অনেক কষ্টের। যাই হোক, এখন কথা হচ্ছে যে এটা মিক্সার করতে হবে, ভালো করে মিক্সার করে তারপরে এটা খেয়ে আবার রক্ত দিতে হবে। আর যেহেতু আরও পরীক্ষা আছে, ওগুলা কিন্তু বিকেলে, ওগুলো বিকেলে করাবো। এখন এই পরীক্ষাগুলো দিয়ে চলে যাবো। এখানে ফুল গাছগুলো আমার কাছে খুবই ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে যাবান, জানাবেন। ফুল গাছগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। আর ফুল কেন জানি আমার কাছে খুবই ভালো লাগে, ফুল জিনিসটা আমার খুব পছন্দ, খুব ভালো লাগার মতো একটা জিনিস। এদিকে বাচ্চাদেরকে বাচ্চাদের কান্না করার মতো অনেক কিছু রাখা আছে, যেহেতু ওরা বড় তাই কান্না করতেছে না, শুধু দেখতেছে। আমি ওদেরকে জিজ্ঞেস করছিলাম কিছু খাবে কিনা, কিন্তু না, ওরা বলছে কিছু খাবে না, খায় নাই। যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি আবার পরবর্তী পরীক্ষাগুলো দেওয়ার জন্য। ওখানে গিয়ে আবার অপেক্ষা করতে হবে, যখন আমাদের সিরিয়াল আসবে তখন আবার আমাদেরকে ডাক দিবে। দেওয়ার পরে পরীক্ষাগুলো দিয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়ব।
এখন কষ্টের কথা হচ্ছে এটাই যে বসে থাকা। একটা জিনিস ভালো হয়েছে, এ পাশে পুরুষদের বসার জায়গা করছে আর পর্দা দিয়ে ভিতরে মহিলাদের বসার জায়গা করছে, এটাই হচ্ছে সবচেয়ে ভালো ব্যাপার। আর এখানে নামাজের স্থান সব কিছু মিলাই খুবই ভালো ছিল। সব কিছু আমার কাছে খুবই ভালো লাগে এই হসপিটালের নিয়মগুলা, ওদিকে পুরুষ এদিকে মহিলা, সব কিছু মিলেই আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সব কিছু পরিবেশ যদি ভালো থাকে। আর আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট দিতে কোনোভাবেই ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।